শেখ হাসিনাকে দেশে এনে সবার সামনে বিচার করতে হবে, পিটিআইকে ড. ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে সবার সামনে বিচার করতে হবে বলে মন্তব্য করেছেন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূস। বুধবার চার সেপ্টেম্বর ঢাকায় তার সরকারি বাসভবনে ভারতীয় রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে এমন কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ না করা পর্যন্ত তাকে চুপ থাকতে হবে। পিটিআইয়ের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার নৃশংসতার বিরুদ্ধে বাংলাদেশের জনগণের জন্য ন্যায়বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং ন্যায়বিচার প্রয়োজনে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। এ সময় তিনি জোর দিয়ে বলেন, তাকে ফিরিয়ে আনতেই হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে এনে সবার সামনে বিচার করতে হবে। তেরো আগস্ট শেখ হাসিনার দেওয়া বক্তব্যে ন্যায়বিচারের দাবি প্রসঙ্গে ডক্টর ইউনূস সম্প্রতি সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা, ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্তের মাধ্যমে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন। ভারত বাংলাদেশ সম্পর্ক ভবিষ্যৎ নিয়ে আলোচনার সময় ডক্টর ইউনূস ভারতের সঙ্গে সুসম্পর্কের আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। তবে তিনি জোর দিয়ে বলেন, দিল্লিকে এই বর্ণনাটি ত্যাগ করতে হবে যে শুধু শেখ হাসিনার নেতৃত্বেই দেশে স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের যখন ভারতের সঙ্গে শক্তিশালী সম্পর্ককে মূল্য দেয়, দিল্লিকে তখন অবশ্যই আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দল ইসলামপন্থী এবং শেখ হাসিনা ছাড়া দেশে আফগানিস্তান পরিণত হবে এমন ধারণার বাইরে যেতে হবে। ভারতে বসে দেশের বিষয়ে শেখ হাসিনার রাজনৈতিক মন্তব্য করাকে একটি অবন্ধুসুলভ আচরণ হিসেবে অভিহিত করেন ডক্টর ইউনূস। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশের থেকে তার প্রত্যাবর্তনের অনুরোধ না করা পর্যন্ত উভয় দেশকে অস্বস্তিতে না ফেলতে তাকে অবশ্যই রাজনৈতিক ইস্যুতে চুপ থাকতে হবে।